এবার ক্যাপ্টেন নাজমুল ফাঁস করলেন বাংলাদেশ দলের জয়ে অবদান রয়েছে একাদশের বাইরে থাকা খেলোয়াড়দেরও। কিন্তু কিভাবে? পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট সিরিজের ধবল ধোলাই ক্রিকেটের দীর্ঘতম সংস্করণে বাংলাদেশের ২৪ বছরের ইতিহাসে এটাই সবচেয়ে বড় গৌরব। নাজমুল হোসেনের নেতৃত্বে আসা এই সাফল্য তার নিজের জন্য কতটা সেটি বলে দিতে হয় না। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের শেষের দিনে পাকিস্তানকে ৬ উইকেটে হারানোর পর টাইগার অধিনায়ক নাজমুল নিজেও অনুভূতি জানিয়েছে সম্প্রচারকদের কাছে। তখন নাজমুল জানালেন, বাংলাদেশের জয়ের ভূমিকা রেখেছে দলের বাইরে থাকা খেলোয়াড়রাও, কিন্তু দলের বাইরে থেকেও কিভাবে বাংলাদেশের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে টাইগাররা, এ ব্যাপারে কি বললেন নাজমুল, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ক্যাপ্টেন নাজমুল বলেন, এই সাফল্য আমাদের জন্য বিরাট একটা ব্যাপার। এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমরা পাকিস্তানে জিততে চেয়েছিলাম, আনন্দ এই কারণে যে দলের সবাই এই সাফল্যের জন্য নিজেদের দায়িত্ব পালন করতে শতভাগ চেষ্টা করেছেন। পাকিস্তানে পুরোপুরি রূপান্তরিত বাংলাদেশ ক্রিকেট দলকে দেখা গেলে সিরিজের দুই টেস্টে নিজেদের ছাড়িয়ে যাবার জয় বাংলাদেশের। দুই টেস্টে দারুণ করেছে ফাস্ট বোলার ও স্পিনাররা। হাসান মাহমুদ, নাহিদ রানা, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদরা নিজেদের উজান করে দিয়েছে মাঠে। তবে গতির উপর নির্ভর করে টেস্ট ক্রিকেটের সাফল্য, এ যেন নতুন বাংলাদেশ। অধিনায়ক নাজমুল পেসারদের কথা বললেন আলাদাভাবে। তিনি বলেন, আমাদের ফাস্ট বোলাররা যে পরিশ্রম করে নিজেদের তৈরি করেছে সেটি অনন্য। পেসারদের জন্যই আমরা এই সাফল্য ধরতে পেরেছি। শুধু পেসাররাই নয়, দলের প্রত্যেকেই নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন ছিল, প্রত্যেকেই জিততে চেয়েছে। আশা করেছি এই সাফল্য অব্যাহত থাকবে। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানের ২০ উইকেটের মধ্যে ১৬টি উইকেটের পতন হয়েছে। এর মধ্যে স্পিনাররা নিয়েছে ৯ উইকেট, পেসারদের শিকার ৭ উইকেট। একই ভেন্যুতে দ্বিতীয় টেস্টে পাকিস্তানদের ২০টি উইকেট তুলে নিয়েছে বাংলাদেশের বোলাররা। পেসাররা নিয়েছে ১৪টি উইকেট। এর মধ্যে পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে ১০টি উইকেট পেসারদের। পাকিস্তানের প্রথম ইনিংসে স্পিনার মিরাজ নেন ৫ উইকেট, সাকিব নেন ১ উইকেট। বদলে যাওয়া এই বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল বলেছেন, জয়ের ভূমিকা রয়েছে একাদশের বাইরে থাকা খেলোয়াড়দেরও। এটিকে নতুন এক সংস্কৃতিও বলেছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল। বলেন, এই সাফল্যের জন্য প্রত্যেক খেলোয়াড়ের সমান ভূমিকা আছে। সাফল্য বড় অবদান রয়েছে একাদশের বাইরে থাকা ৪ ক্রিকেটারেরও। তারা মাঠের বাইরে থেকে নানাভাবে অবদান রেখেছে। আশা করি এই সংস্কৃতি অব্যাহত থাকবে। সাকিব আল হাসান ও মুশফিকুর রহিমের অভিজ্ঞতাও পাকিস্তানের বিপক্ষে জয়ে বড় ভূমিকা রেখেছে। প্রথম টেস্টে মুশফিকুর রহিমের অনবদ্য ১৯১ রান প্রয়োজনের মুহূর্তে সাকিবের উইকেট তুলে নেওয়া দলের সাফল্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
অধিনায়ক নাজমুল, মুশফিক ও সাকিবের ভূমিকাকেও দেখেছেন আলাদাভাবে। ভারতের বিপক্ষে পরের সিরিজে এই দুই অভিজ্ঞ খেলোয়াড়ের উপর ভরসার কথাও জানিয়েছেন নাজমুল। তিনি বলেন, আমাদের দলে সাকিব ভাই আর মুশফিক ভাইয়ের বিশাল অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। এই অভিজ্ঞতা ভারতের বিপক্ষে সিরিজে আমাদের বড় অস্ত্র। আশা করছি পাকিস্তানে তারা দুজন যেভাবে খেলেছেন, ভারতের বিপক্ষেও পরের সিরিজে তারা একই রকম পারফরমেন্স করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।